আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে তুলনামূলক কম দামে হাড্ডিসার গরু পাওয়া যায়। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমদানিকৃত হাড্ডিসার গরুগুলা। সুপ্রিয় দর্শক, চাচা দাম চাচ্ছেন কত?
42।
42,000 টাকা দাম চাচ্ছে। কয় দাঁতের গরু?
কখন দাঁত?
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমদানিকৃত হাড্ডিসার গরুগুলা। চাচা কয় দাঁতের? 4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন? 36,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, 36,000 টাকা দাম চাচ্ছে। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন চাচা?
পাঁচটা।
পাঁচটা নাড়ছেন। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি করছেন। শুনলেন দর্শক, চাচা 5টা গরু নাড়ছে, একটা বিক্রি করতে পারছে। আচ্ছা, বেচা কিনা কত চাচা?
33 হলে বেশি দেবো।
33। দর্শক শ্রোতা 33,000 টাকা হলে বিক্রি করে দিবে।